আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানিয়ে দেখাবো আমার প্রিয়, আমার সিগনেচার স্টাইলে একটা পাস্তা রেসিপি। যখন আমার হালকা খিদা লাগে বা কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন আমি এটা বানিয়ে খাই। তো যার জন্য আমি প্রথমে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি, সাথে টমেটো কুচি করে কেটে নিয়েছি। তো তারপর কড়াইয়ে তেল দিয়ে এই সব পেঁয়াজ, মরিচ, টমেটো কুচি দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এই যে এরকম একটা ব্রাউন কালার চলে আসলে তারপর এখানে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব অরিগানো, আর তারপর দেব টমেটো সস আর সয়া সস। তো আমার বাসায় চিলি ফ্লেক্স শেষ হয়ে গেছিলো, যার জন্য ওটা দিতে পারিনি। তো চিলি ফ্লেক্সটাও আমি সবসময় অ্যাড করি পাস্তাতে, তাহলে টেস্ট বেড়ে যায়। তো এই সবগুলো মশলা সুন্দর করে মিক্স করে নিয়ে পাস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে তারপরে তো এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। তো পানি অ্যাড করে দেওয়ার পর এটা সুন্দর করে মিক্স করে নাড়াচাড়া করে তারপর আবার এখানে আমি একটু ক্রিমি ভাব আনার জন্য আমি এখানে একটু গুঁড়ো দুধ ব্যবহার করি। এটা অপশনাল, চাইলে কেউ দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে। তো এই গুঁড়ো দুধ দিয়ে সুন্দর করে মিক্স করে আবার এটা ঢেকে দেব, অপেক্ষা করব যতক্ষণ না হয়ে আসে। তো যখন এটার পানিটা শুকিয়ে আসবে তখন মোজারেলা চিজ যেটা থাকে ওইটা সুন্দর করে গ্রেট করে দিয়ে দেব। চিজ ইচ্ছা মতো, যার যেমন ইচ্ছা চিজ দিয়ে সুন্দর করে মিক্স করে। তো আমার একটু ক্রিমি ক্রিমি টেক্সচার পছন্দ, একদম শুকিয়ে না গিয়ে একটু ক্রিমি ক্রিমি থাকবে, তো ওইটা ভালো লাগে। তারপর আবার একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট রেখে যখন চিজ মেল্ট হয়ে যাবে তখন এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা খেতে অসম্ভব মজা, ভীষণ মজা। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন এটা কত মজা।